আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে বরিশালের কীর্তনখোলা নদীতে একটি ট্রলারের উপর অবস্থান করছি। বরিশালের বিভাগীয় শহরের সুউচ্চ ভবনগুলো দেখতে পাচ্ছি, সত্যি অসাধারণ দৃশ্য। সাথে এই নদীর স্বচ্ছ পানির উপর অসংখ্য স্পিডবোট, লঞ্চ, ট্রলার এক আনন্দময় পরিবেশ সৃষ্টি করেছে। আমি গতকাল রাত্রে ঢাকা সদরঘাট থেকে লঞ্চে করে এখানে এসেছি। সত্যি লঞ্চ ভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক এবং আরামদায়ক। আমরা বড় একটি লঞ্চ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সুন্দরবন ষোলো। এর পাশেই রয়েছে সুন্দরবন পনেরো, যেটিতে করে আমি গতকাল চরমোনাই প্রাঙ্গণে এসেছি। আমরা দূরে একটি ক্রেন দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে রুস্তম। যদি কোনো লঞ্চ বা জাহাজ দুর্ঘটনার সম্মুখীন হয় তাহলে এই রুস্তম দ্বারা সেগুলোকে উদ্ধার করা হয়। এখানে দেখতে পাচ্ছি সারি সারি স্পিডবোট, সারি সারি ট্রলার এবং লঞ্চ। এরকম দারুণ দৃশ্য এই প্রথম আমি দেখলাম। এর আগে আমি অন্য কোথাও সফরে গিয়েছি, কিন্তু এত সৌন্দর্য আর চোখে ধরা পড়েনি। এখানে আরো দেখলাম ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে জেলেরা মাছ ধরছে। আমি এখনই ট্রলার থেকে ঘাটে নেমে যাব। চারদিকের অসাধারণ দৃশ্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। আমার সফর সঙ্গী যিনি আমাকে এখানে নিয়ে এসেছেন তার বাড়ি এই বরিশাল এলাকায়। আমি আশা করছি আজকের দিনটি খুব আনন্দে কাটবে। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আল্লাহ হাফেজ।